আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে লাম্পিসল। তো আজকে কথা বলবো লাম্পিসল নিয়ে, লাম্পিসল কেন খাবেন এবং এটি কি ধরনের কাজ করে থাকে সবকিছু নিয়ে আপনাদেরকে জানাবো। লাম্পিসল হচ্ছে রিকন ল্যাবরেটরিজ লিমিটেডের একটি মেডিসিন। বিশেষ করে যখন এলএসডি অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ যখন চলে আসলো তখন কিন্তু তারা বাজারে এই মেডিসিনটি নিয়ে আসলো। এটির নাম দিল তারা লাম্পিসল, অর্থাৎ এটির দ্বারা ওরা বোঝাতে চাইলো যে এই মেডিসিনটি লাম্পিতে ভালো মানে কাজ করে থাকবে এবং লাম্পি প্রতিরোধী হিসেবে কাজ করে থাকবে। তো আজকে কথা বলবো আদৌ কি লাম্পিসল লাম্পিতে কোনো প্রকার পজিটিভ রিভিউ দিতে পারে বা কোনো ভালো কোনো কাজ করে থাকে কিনা এবং এটি খাওয়ালে কি কোনো প্রকার ক্ষতির ঝুঁকি আছে কিনা বা এটি ভালো কোনো রেজাল্ট দেয় কিনা, সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। তো আজকে কথা বলবো লাম্পিসল নিয়ে। লাম্পিসলকে যদি আমরা সংক্ষেপে বলি তাহলে কিন্তু লাম্পিসলকে আমরা একটি ইমিউনিটি প্রমোটর মেডিসিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট মেডিসিন হিসেবে এটাকে আমরা তুলনা করতে পারি। কেননা এই মেডিসিনটিতে যেগুলো উপাদান ব্যবহার করা হয়েছে সেগুলো অ্যান্টিঅক্সিডেন্ট এবং ইমিউনিটি প্রমোটর হিসেবে পরিচিত, ব্যাপকভাবে পরিচিত। লাম্পিসলটা আপনারা খাওয়াবেন মূলত গরু এবং ছাগলকে খাওয়ানো যেতে পারে। সেক্ষেত্রে যেহেতু এটাকে গরুকে ইন্ডিকেট করে এটা তৈরি করা হয়েছে, বিশেষ করে এই লাম্পি স্কিন অথবা এলএসডিটা কিন্তু গরুতে অ্যাটাক করে বেশি পরিমাণে। আমাদের দেশে বিগত কয়েক বছর থেকে কিন্তু এলএসডির পরিমাণটা এত বেশি পরিমাণে হয়ে গেছে যে প্রত্যেক গরু কোনো না কোনোভাবে এলএসডির সংস্পর্শে চলে আসতেছে এবং এই রোগের দ্বারা আক্রান্ত হচ্ছে। এটি একটি ভাইরাস বাহিত রোগ এবং এটি একটি ছোঁয়াচে রোগ, যার কারণে এই রোগটি অতি দ্রুত পরিমাণে ছড়ে যাচ্ছে এবং অতি দ্রুত পরিমাণে কিন্তু এটা বংশবিস্তার করে। দেখা যাচ্ছে এক গরুতে হয়েছে, পার্শ্ববর্তী কোনো গরু থাকলে সেটাও কিন্তু এই রোগে অ্যাটাক হয়ে যায় এবং রোগে আক্রান্ত হয়ে যায়। আবার দেখা যাচ্ছে আপনার পার্শ্ববর্তী কোনো বাড়িতে কোনো গরু এলএসডিতে আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে আপনার গরুটিও কিন্তু এলএসডিতে আক্রান্ত হতে পারে। তো এই সেই সময়ের জন্য এই মেডিসিনটি কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আর যে মেডিসিনটি তারা করেছে এটি আসলে লাম্পি স্কিন অথবা এলএসডি আসার আগে খাওয়াতে হবে নাকি পরে খাওয়াতে হবে অথবা রোগ চলাকালীন অবস্থায় অন্যান্য চিকিৎসার সহযোগী হিসেবে খাওয়ানো যাবে কিনা সেই বিষয় নিয়ে কথা বলবো। দেন এটি হচ্ছে একটি antioxidant immunity promoter medicine, যেটি কাজ হচ্ছে রোগ প্রতিরোধ প্রদান করা। এটি কিন্তু আপনাকে কোনো রোগের চিকিৎসা হিসেবে ব্যবহার হচ্ছে না, এটি আপনার শরীরকে শক্তি প্রদান করবে, শরীরে এনার্জি এনে দিবে, যে কোনো রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে। লাইক আর যদি আমি বলি, ধরেন আপনার গরুর লাম্পি স্কিন চলতেছে, তো এখানে যে immunity builder one two three ব্যবহার করা হয়েছে এবং আরও কিছু উপাদান ব্যবহার করা হয়েছে, সেগুলো করবে কি আপনার ওই পশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করবে। এখন আপনার গরুতে লাম্পি স্কিন আসে নাই, তার আগে যদি আপনি এই সিরাপটি খাওয়ান তাহলে গরুটি সহজে শুধু লাম্পি স্কিন না, যে কোনো রোগের প্রতিরোধী একটা ক্ষমতা পেয়ে যাবে, যার কারণে সহজে কোনো ভাইরাস অথবা ব্যাকটেরিয়া জনিত কোনো রোগে আক্রান্ত হবে না। আবার দেখা যাচ্ছে লাম্পি স্কিন ডিজিজ চলে এসেছে, লাম্পি চলে এসেছে, এলএসডিতে আক্রান্ত হয়েছে, সেক্ষেত্রে যে ধরনের আপনি চিকিৎসাগুলো করতেছেন চিকিৎসার পাশাপাশি এটা দ্রুত শরীরে শক্তি যোগাবে, ইমিউনিটি বৃদ্ধি করবে, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাবে। আবার দেখা যাচ্ছে লাম্পি স্কিন থেকে সেরে উঠেছে, তারপরে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যেহেতু এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং ইমিউনিটি প্রমোটর মেডিসিন, তার মানে এটি ব্যবহারে কোনো ক্ষতিকর প্রভাব নেই, এটি আপনারা যে কোনো সময় খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ ভালো কাজ করবে।